সালার গণধর্ষণ কাণ্ডে নির্যাতিতার পরিবারের প্রতি সমবেদনা জানাতে এবং তাদের পাশে দাঁড়াতে শনিবার ছুটে গেলেন এই স্থানীয় বিধায়ক হুমায়ুন কবির এই সময় তার সঙ্গে ছিলেন ভরতপুর দুই নম্বর ব্লকের প্রাক্তন তৃণমূলের ব্লক সভাপতি মোহাম্মদ আজহারউদ্দিন ওরফে সিজার বিশিষ্ট সময়সেবী আনারুল ইসলাম ওরফে আনির সহ অন্যান্য স্থানীয় নেতৃত্বরা পরিবারের সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের মুখোমুখি হন বিধায়ক হুমায়ুন কবির তিনি স্পষ্ট ভাষায় জানান এই জঘন্য অপরাধে যারা জড়িত তারা কেউই রেহাই পাবে না বিধায়ক আরও বলেন এই ঘটনায় যারা জড়িত তারা কেউ পার পাবে না আমরা অন্যায়কে প্রশ্রয় দিইনি এবং দেবো না বিধায়কের এই মন্তব্যের মধ্য দিয়ে প্রশাসন ও দলের পক্ষ থেকে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দৃঢ় ইঙ্গিত পাওয়া গেল বিধায়কের এই বার্তা নির্যাতিতার পরিবারকে ন্যায় বিচারের আশ্বাস এবং স্থানীয় মানুষের মধ্যে অপরাধের বিরুদ্ধে কড়া পদক্ষেপের প্রত্যাশা তৈরি করেছে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর ভারতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্সে পাবেন নামী দামি কোম্পানির এসি ফ্রিজ ডেপ ফ্রিজ ওয়াশিং মেশিন গিগুলার স্মার্ট এলইডি টিভি ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায় বিশেষভাবে মনে রাখবেন সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে ভরপুর কিষাণ মানচেস্টার নিকটে ভরতপুর মুর্শিদাবাদ আমাদের মোবাইল নম্বর সেভেন এইট এখন যে কোনো মানুষ যখন অত্যাচারিত হয় বা নির্যাতিত হয় তাদের পাশে দলমত নির্বিশেষে তাদের পাশে থাকা উচিত বলে আমি মনে করি আমি যেহেতু দেশের বাইরে ছিলাম কাল সন্ধ্যায় রাত্রিতে বাড়ি ফিরেছি তো স্বাভাবিকভাবে আমার সঙ্গে এই ঘটনার যখন ঘটেছিল তখন থেকেই সালারের পুলিশ প্রশাসনের সঙ্গে আমার যোগাযোগ ছিল আমি ওনাদের সঙ্গে এখানকার ভারপ্রাপ্ত ওসির সঙ্গে তুষার মজুমদারের সঙ্গে বারবারই কথা বলেছি কিন্তু পাঁচজন মনে মোর একুইস্ট আছে অর্থাৎ পাঁচজন মিলে এই মহিলাকে ধর্ষণ বা নির্যাতিত করেছে আমরা সমাজের এই সমস্ত কিটকে আমরা মনে করি যে এরা সমাজের দস্যু কাজেই দস্যুদের যা সাজা হওয়া উচিত আইন মোতাবেক সেই সাজা যাতে পাই স্থানীয় ওসি এবং জেলার প্রশাসন নিশ্চয়ই দুজন অ্যারেস্ট হয়েছে বাকি তিনজন যেখানেই থাক এখানে তো একদম সংখ্যা এফআইআর নেম ব্যক্তিদের আইডেন্টিফাই করা গেছে ইতিমধ্যে আইডেন্টিফাই হয়ে আছে কাজেই এ নিয়ে তদন্ত চলছে তদন্ত চলবে এটা বলার কোনো জায়গা নেই যেহেতু দোষীরা বা অপরাধীরা বা এই জঘন্য ধর্ষণের সঙ্গে যারা যুক্ত তাদের পাঁচজনের মধ্যে দুজন অলরেডি অ্যারেস্ট আছে তারা জেল হাজতে বা পুলিশ হাজুতে রয়েছে বাকি তিনজন যত তাড়াতাড়ি সম্ভব সালারের ওসিকে বলবো। যে তাদের গ্রেপ্তার করতে হবে এবং নিয়ম অনুযায়ী আইন অনুযায়ী যে সেকশানে মামলা হয়েছে সেই সেকশনের যা সাজা সেটা যাতে তারা দ্রুত জুডিশিয়ালের মাধ্যমে পায় এটাই আমাদের বলা আর করার পর আবারও সালারের মতন এলাকায় যে গণধর্ষণ বারবার এই ধর্ষণ কোথাও কি প্রশাসনিক ব্যর্থ বা তৃণমূলীয় প্রশাসনের ব্যর্থতা মনে হচ্ছেন আপনি কি বলবেন দেখুন এটা সমাজে যে কোনো মানুষ প্রশাসন তো প্রশাসনের দায়িত্ব পালন করে যে কোনো মানুষ যারা হিংস্র হয় যারা বদমেজাজি হয় বা যারা কুচক্রী হয় তারা তাদের কাজ করে যায় তাদের সাজা দেওয়ার জন্যই তো পুলিশ প্রশাসন তাদের জন্যই তো আইন তো সে আইন মোতাবেক যে কোনো বাজে কাজের সঙ্গে যুক্ত হবে তার জন্য তার সাজা আছে আপনারা সবাই জানেন আপনি আরজি করের কথা বলছেন আরজি করের ঘটনা দু হাজার চব্বিশে নয় আগস্ট বা আটই আগস্টের রাত্রিতে ঘটেছিল তারপরে বহু আন্দোলন হয়েছে বহু সমাজের বিভিন্ন মানুষ সেই যারা এই বাজে কাজের সঙ্গে যুক্ত বা একজন পঠনত ডাক্তারি মহিলা মহিলা যে আর্জি করে তিনি চিকিৎসক হিসাবে অলরেডি মানুষের কাছে পরিচিতি পেয়েছিলেন তাকে জঘন্যভাবে যে অপরাধ করা হয়েছিল তাদের নিশ্চয়ই এটা রাজ্য প্রশাসনের হাতে নেই আপনারা জানেন রাজ্য প্রশাসনের বা কলকাতা পুলিশ কমিশনার সেই সময় যাকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছিল তারই সাজা হয়েছে আপনারা জানেন বাকি সিবিআই কি করছে এক বছরের বেশি সময় হয়ে গেছে সিবিআই এটা তদন্ত ভার নিয়েছে তো সিবিআই নিশ্চয়ই প্রকৃত অপরাধী আরও যদি কেউ থেকে থাকে তা তাদেরকে বের করার দায়িত্ব তো রাজ্য প্রশাসনের হাতে নেই যেহেতু পরিবারের লোকজন তারা সিবিআই চেয়েছিল মহামান্য হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত চলছে সিবিআই সেই অপরাধীদের খুঁজে বের করুক তাদের সাজা দে আর এটা যেহেতু এই ঘটনা সালারে বাইশ বছর আগে একটা ঘটনা ঘটেছিল তারপরে হঠাৎ করে আকস্মিকভাবে এই যে পাঁচজন দুষ্কৃতী তারা যে একজন বয়স্ক অর্থাৎ না বাল্য কী বলা যায় আঠারো বছরের উর্ধে বয়স না গেলে তাকে সাবার লোক বলা যায় না তো এর চোদ্দো পনেরো বছর এজের একটা মহিলা তার প্রতি যে জঘন্য অপরাধ করেছে তার আইন মোতাবেক সাজা পাঁচজনেরই যাতে পায় এ ব্যাপারে আমরা স্বচ্ছার আছি স্বচ্ছার থাকবো আগামী দিনে এই পরিবারের সঙ্গে আমরা আছি আচ্ছা আপনার দলের জনপ্রতিনিধিরা পরিবারে নিজেদের পরিবারের ওপর বারবার চাপ সৃষ্টি করছে পরিবহন দেখে কেসটা মিটিয়ে নেওয়ার একটা চক্রান্ত এসব করে কেউ পার পাবে না আমরা যতক্ষণ আছি যতক্ষণ জীবিত আছি ততক্ষণ আমরা কোনো অন্যায় কাজ করি না অন্যায়ের সঙ্গে নেই থাকি না আগামী দিনেও থাকবো না কাজেই কে মেম্বার কে প্রধান কে মাতব্বর ওসব মাতব্বরদের মাতব্বরে আমরা কোনো মতেই কোনোরকম বরদাস্ত করা হবে না যে নির্যাতিত পরিবার তার বাবা মেয়ের মা অন্ততপক্ষে মেয়েকে আমি সামনে বসিয়ে কথা বলেছি সে পাঁচজন ব্যক্তির মধ্যে দুজন অ্যারেস্ট হয়েছে অলরেডি তাকে সালার থানা তাকে নিয়ে তাদের দুজনকে আইডেন্টিফাই করে দিয়েছে যে নির্যাতিতা বাকি আরও তিনজন যেখানেই থাকুক মাটির নিচে থাকলেও তাদেরকে অ্যারেস্ট করিয়ে তারপরে যে মহিলা ধর্ষিত হয়েছে তাকে দিয়ে আইডেন্টিফাই করিয়ে আইন আইনের পথে চলবে আমি এলাকাবাসীকে বলবো আতঙ্কের কোনো প্রয়োজন নেই হওয়ার দরকার নেই এখনো সালার সুশৃঙ্খল আছে প্রশাসন আছে আমরা রয়েছে আমাদের উপরে পণ্য আস্থা রাখুন ভরসা রাখুন আগেই বললাম কিছু দুষ্কৃতি থাকে তারা দুষ্টুমি করে সেই দুষ্টুমির যা সাজা সেটা তারা পাবে তাহলে দেখবেন আর দশজন এই সব করার দিকেও আর ঘুরে তাকাবে না বা চেষ্টা করবে না আপনার বিধানসভা এলাকাতে এটা দ্বিতীয় হলো প্রথমে হয়েছিল আর এটা দ্বিতীয় বলবেন অত্যন্ত জঘন্য কাজ সেই জঘন্য কাজকে আমরা কখনোই প্রশ্রয় দিই না আগামী দিনেও দেব না সমাজের সর্বস্তরের মানুষের নিরাপদে নিশ্চিন্তে এবং পুলিশ প্রশাসন তাদের নিরাপদে রাখার দায় দায়িত্ব তাদের আমরা শাসক দলের বিধায়ক কিন্তু আমাদের শাসক দলের পুলিশ প্রশাসন সিভিল প্রশাসন যারাই আছে তারা সবাই মিলে এই জঘন্য কাজে যারাই ঘটিয়েছে সে ভরতপুরে হতে পারে সালারের তালিকপুরে হতে পারে যে কোনো জায়গায় হবে আমরা তার তীব্র নিন্দা করব এবং আসামি যাতে দ্রুত গ্রেপ্তার হয় তারা যাতে আইনের জুডিশিয়ালে গিয়ে সাজা পায় তার ব্যবস্থা করব আচ্ছা ঘটনা দিনে অভিযোগ দায়ের হয় হ্যাঁ থানায় তো পাঁচজনের মধ্যে দুজন আসামিকে গ্রেপ্তার করেছে বাকি তিনজন এখন অধরা তারা তো টেলিফোন সুইচ অফ করে কারো জায়গায় কোথাও অন্তরালে আছে কদিন থাকবে নিশ্চয়ই সালারের প্রশাসন সালারের ওসি বা জেলার এসপি গাঁদির এসডিপিও তাদের প্রতি আমার পূর্ণ আস্থা রয়েছে যত দ্রুত পারা যায় তাদের গ্রেপ্তার করার জন্য আমি প্রশাসনের সাথে কথা বলি আচ্ছা ওদের বাড়ি গিয়েছিলেন কি আস্থা হিসাবে আমার জনপ্রতিনিধি হিসাবে তাদের যে তারা নির্যাতিত হয়েছে তাদের একজন লোক মহিলা এইভাবে অত্যাচারিত হয়েছে তাদের পাশে আমরা মানসিকভাবে আছি ভবিষ্যতেও থাকব তাদের যে কোনো প্রয়োজনে তাদেরকে যদি কেউ হুমকি দেয় বা তাদেরকে যদি কেউ কেস তুলে নেওয়ার জন্য বা কেসের তাদের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য কোনো প্রভাব খাটানোর চেষ্টা করে তার সম্পূর্ণভাবে বিরোধিতা করব এবং নির্যাতিতদের পাশে আমি আছি থাকবো আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন ক্লুসিভ শোরুম রনি টেলিকম এখানে টিভিএস বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে ওপো ভিভো রিয়েলমি এমআই ওয়ান প্লাস আইফোন কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয় আমাদের ঠিকানা ভরতপুর বাজার আলিয়া হাই স্কুলের সন্নিকটে ভরতপুর মুর্শিদাবাদ মোবাইল নম্বর এইট